এই দেখুন পাড়াটা মোটামুটি সুন্দর, ধূপপানি পাড়া। এইখানে মোটরসাইকেল দিয়েও আসা যায়, এবং অনেকে আসছে। এখানে মাটির রাস্তা হয়, অনেক পিচ্ছিল। বৃষ্টি হলে রাস্তাটা অনেক ভয়ঙ্কর রিক্সি হবে, কারণ এইখানে কত গহীন দেখতেই পাচ্ছেন। এই গহীন অন্দরমহলে একবার পড়লে শেষ আপনার লাইফ, অতএব সাবধান। কাইল হয়ে গেছে গা, কথা বলার ভাষা নাই। ফালাই দিব। এখান থেকে পড়লে। মোটামুটি ধূপপানি ঝর্ণার দিকে তারা চলে আসছে, আর আমরা এখন এন্ট্রি করতেছি।
এন্ট্রি করতেছি।
তো সবাই আসুক, আসলে আমরা সবার শেষেই গোসলটা করি। শব্দ তো এইখান থেকেই শুনছি।
ঝর্ণার শব্দ শোনা যাইতেছে।
আসলে বৃষ্টির সময় এখানে অনেকটাই ভয়ঙ্কর রূপ নিবে, ভয়ঙ্কর সুন্দরও দেখা যাবে। বাট এখানে শেষ একটা রিস্কের রাস্তা আছে, আমি যতটুকু জানি, অনেক ভয়ঙ্কর। যেমন ভাবেই নামি। সামনে একটা দোকান আছে। এই যে ঝর্ণার আওয়াজ শোনা যাচ্ছে, এই যে এখান থেকে দেখা যাচ্ছে সেই ধূপপানি ঝর্ণা।